ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওঁ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্তস্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষশূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। গীতামৃত ক্লাসে সবাইকে জানাই প্রণাম। তো আজকে আমরা আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোক, পর্ব 54। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্ নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়ঃ। অজো নিত্যঃ শাশ্বতোঽয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। আত্মার কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য ও পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যে উল্লেখ করেছেন যে গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ জীবাত্মার মধ্যে কোনো পার্থক্য নেই। জড়দেহের যেমন পরিবর্তন হয়, আত্মার তেমন কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ পরমাত্মা হচ্ছে ভগবানের প্রতীক, আর আত্মা হচ্ছে আমরা ব্যক্তির প্রতীক, আমি নিজে। তো এখন সেই পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে পার্থক্য অত বেশি না। কীরকম? পরমাত্মা হচ্ছে বিভু আর জীবাত্মা হচ্ছে অণু। মানে জীবাত্মা হচ্ছে ছোট, খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র, আর পরমাত্মা হচ্ছে বিভু আর বিশাল। এটাই পার্থক্য। তাই আত্মাকে বলা হয় কূটস্থ, অর্থাৎ কোনো কালে কোনো অবস্থায় তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন দেখা যায়। জড়দেহের মধ্যে ছয় রকম পরিবর্তন হয়। মাতৃগর্ভে তার জন্ম হয়, তার বৃদ্ধি হয়, কিছু কালের জন্য স্থায়ী হয়, তা কিছু ফল প্রসব করে, ক্রমে ক্রমে তা ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে তার বিনাশ হয়। আত্মার কিন্তু এরকম কোনো পরিবর্তনই হয় না। আত্মার কখনো জন্ম হয় না, কিন্তু যেহেতু সে জড়দেহ ধারণ করে, তাই সেই দেহটির জন্ম হয়।
দেহেরই জন্ম হয়, কিন্তু আত্মার কোনো জন্ম নেই। যার জন্ম হয় তার মৃত্যু অবধারিত। এটাই প্রকৃতির নিয়ম। তেমনই আবার যার জন্ম হয় না, তার কখনো মৃত্যু হতে পারে না। আত্মার কখনো জন্ম হয় না, তাই তার মৃত্যুও হয় না। আর সেজন্য তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছু নেই। সে নিত্য, শাশ্বত, পুরাতন। অর্থাৎ কবে যে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। অথবা দেহ চেতনার দ্বারা প্রভাবিত হয়ে, আমরা দেহ চেতনার দ্বারা প্রভাবিত হয়ে প্রভাবিত, তাই আমরা আত্মার জন্ম ইতিহাস খুঁজে থাকি। কিন্তু যা নিত্য শাশ্বত, তার কোনো শুরু থাকতে পারে না। আত্মা হচ্ছে নিত্য। সেজন্য কোনো মানুষ মরতে চায় না। কেন মরতে চায় না? কারণ আত্মা হচ্ছে নিত্য। আমাদের পরিচয় হচ্ছে দেহ নয়, আমাদের পরিচয় আত্মা। আত্মা হচ্ছে নিত্য, সেজন্য কেউ মরতে চায় না, স্থায়ীভাবে থাকতে চায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কেউ স্থায়ী থাকতে পারি না। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না। তাই বৃদ্ধ অবস্থাতেও মানুষ তার অন্তরে শৈশব অথবা যৌবনের উদ্যমতা অনুভব করে। দেহের পরিবর্তন কখনোই আত্মাকে প্রভাবিত করে না। জড়দেহের মতো আত্মার কখনো ক্ষয় হয় না। দেহের মাধ্যমে যেমন সন্তান সন্ততি উৎপন্ন হয়, আত্মা কখনো তেমনভাবে অন্য কোনো আত্মা উৎপাদন করে না। দেহজাত সন্তান সন্ততিরা প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা। স্ত্রী পুরুষের দেহের মিলনের পরে আত্মা নতুন দেহ প্রাপ্ত হয় বলে সে আত্মাকে কোনো বিশেষ স্ত্রী পুরুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতির ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি বা কোনো রকম পরিবর্তন হয় না। এভাবেই আমরা উপলব্ধি করতে পারি, দেহে যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার দ্বারা প্রভাবিত হয় না। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভোক্তা ভবিতা বা ন ভূয়ঃ, অজো নিত্যঃ শাশ্বতোঽয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। তো এই শ্লোকটির সঙ্গে ভগবদ্গীতার শ্লোকটির পার্থক্য কেবল এখানে বিপশ্চিৎ শব্দটি ব্যবহৃত হয়েছে।
যার অর্থ হচ্ছে জ্ঞানী অথবা জ্ঞানের সহিত। আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সে সর্বদাই পূর্ণচেতন। তাই চেতনাই হচ্ছে আত্মার লক্ষ্য। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্যে দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের আড়ালে ঢাকা পড়ে যাওয়ার ফলে অথবা অন্য কোনো কারণে সূর্যকে দেখা যায় না, কিন্তু সূর্যের আলো সর্বদাই সেখানে রয়েছে এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এখন দিনের বেলা। ভোরের আকাশে যখনই একটু আলোর আভাস দেখতে পাওয়া যায়, তখনই আমরা বুঝতে পারি আকাশের সূর্যের উদয় হচ্ছে। ঠিক তেমনই মানুষই হোক বা পশুই হোক, কীটপতঙ্গ হোক বা উদ্ভিদই হোক, একটুখানি চেতনার বিকাশ দেখতে পেলে আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। আত্মার সচেতনতা ও পরমাত্মার সচেতনতার মধ্যে অবশ্য অনেক পার্থক্য রয়েছে। কারণ পরমাত্মা হচ্ছে সর্বজ্ঞ, তিনি সর্বাবস্থায় ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত। স্বতন্ত্র জীবের চেতনা বিস্মৃতি প্রবণ। সে যখন তার সচ্চিদানন্দময় স্বরূপের কথা ভুলে যায়, তখন সে শ্রীকৃষ্ণের পরম উপদেশ থেকে শিক্ষা ও আলোক প্রাপ্ত হয়। কিন্তু শ্রীকৃষ্ণ বিস্মরণশীল জীবের মতো নন। যদি তাই হতো, কৃষ্ণের ভগবদ্গীতার উপদেশাবলী অর্থহীন হয়ে পড়ত। আত্মা দুই রকমের, অণু আত্মা ও পরমাণু বা বিভু আত্মা। কঠোপনিষদে বলা হয়েছে যে পরমাত্মা ও জীবাত্মা উভয়ে বৃক্ষসদৃশ। জীবদেহের পরিবর্তন, জীবদেহের হৃদয়ে অবস্থিত। অর্থাৎ পরমাত্মা এবং জীবাত্মা দুটোই কোথায় থাকে? হৃদদেশে, হৃদয়ে থাকে। যিনি সব রকম জড় বাসনা ও সব রকমের শোক থেকে মুক্ত হতে পেরেছেন, তিনি কেবল ভগবানের কৃপার ফলে আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমাত্মারও উৎস, যা পরবর্তী অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। আর অর্জুন হচ্ছেন তার প্রকৃত স্বরূপ সম্পর্কে আত্মবিস্মৃত জীবাত্মা। তাই তাকে শ্রীকৃষ্ণের কাছ থেকে অথবা তার সুযোগ্য প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে এই পরম তত্ত্ব জ্ঞান লাভ করতে হয়।
তো এখানে সেজন্য বলছে যে এই দ্বিতীয় অধ্যায়ের 20 নম্বর শ্লোকে, মানে নিত্য আত্মা বনাম অনিত্য দেহ। দেহের কি হয়? দেহের ছয়টি পরিবর্তন হয়: জন্ম, বৃদ্ধি, স্থিতি, ফলোৎপাদন, ক্ষয় এবং মৃত্যু। এগুলো দেহের কি হয়? পরিবর্তন হয়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। তো কূটস্থ, অর্থাৎ আত্মার এই প্রকার পরিবর্তন হয় না। কূটস্থ স্থির। কূটস্থ শব্দ দিয়ে বোঝানো হচ্ছে যে স্থির, আত্মা হচ্ছে স্থির, দেহ অস্থির, দেহ পরিবর্তনশীল, আত্মার কোনো পরিবর্তন হয় না। দেহের পরিবর্তন হতে পারে, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। তো আত্মা যে কখনোই বৃদ্ধি হয় না, তার বাস্তব প্রমাণ। বৃদ্ধ ও যুবক উভয়ের মধ্যে একই চেতনা শক্তি আত্মা থাকে। বৃদ্ধের কাছেও কি আত্মা থাকে, আর যারা যুবক তাদেরও আত্মা থাকে। বাস্তব, আমাদের দেহের মধ্যে যে বাস্তব, সেটা হচ্ছে আত্মা। আত্মার লক্ষণ হিসেবে চেতনার অনুভূতি। দৃষ্টান্ত হচ্ছে সূর্য। সূর্য মেঘের দ্বারা আবৃত থাকলেও অস্তিত্বের লক্ষণস্বরূপ এর আলো থাকে। সেরকম আমাদের মধ্যে আত্মাটা আছে, সেজন্য যে মানুষ কি করতে পারে? নড়াচড়া করতে পারে। আত্মা দুই প্রকার, কঠোপনিষদে বলা হয়েছে অণু আত্মা, অর্থাৎ অগণিত ক্ষুদ্রাতি ক্ষুদ্র, এবং বিভু আত্মা, পরমাত্মা অসীম। আত্মা এবং পরমাত্মার চেতনার মধ্যে পার্থক্য। পরমাত্মা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে সম্যকভাবে জ্ঞাত, কিন্তু আত্মা ভ্রমপ্রবণ, ভুলে যায়। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, তোমার বহুনি ব্যতীতানি জন্মানি তব চার্জুন, মানে তোমার আমার অনেকবার জন্ম হয়েছে, কিন্তু তুমি ভুলে গেছো, আমি ভুলিনি। আমরা অণু আত্মা, আমরা বিস্মৃত হতে পারি, কিন্তু পরমাত্মার কোনো বিস্মৃতি হয় না। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে তুলনা। শ্রীকৃষ্ণ পরমাত্মারও যদি উৎস হয়, উৎস, আর অর্জুন ক্ষুদ্র আত্মা, ভুলে যাওয়াই তার প্রকৃত স্বভাব। এই কারণে শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে জ্ঞানালোক প্রাপ্ত হতে হচ্ছে।
আত্মার মহিমা কে উপলব্ধি করতে পারে? তো বলছে, যিনি সমস্ত জড় বাসনা ও শোক থেকে মুক্ত এবং ভগবানের কৃপা প্রাপ্ত, কেবল তিনি। যে কেউ আত্মার মহিমা উপলব্ধি করতে পারে না। কে পারে? যারা মানে জড় বাসনা, অর্থাৎ এই জড় জগতের ভোগ বিলাসের প্রতি যাদের আর কোনো মোহ থাকে না, তারা কি করে? তারা একমাত্র উপলব্ধি করতে পারে, আর কেউ পারে না। এই শ্লোকের মতোই আরেকটি শ্লোক কঠোপনিষদে পাওয়া যায়। এটা হচ্ছে কেবল একটি শব্দ ভিন্নতা রয়েছে, যেমন যথা বিপশ্চিৎ বিদ্বান বা জ্ঞানালোক প্রাপ্ত। তো আত্মার কোনো পরিবর্তন নাই, অপরিবর্তনীয়, কিন্তু দেহের পরিবর্তন হয়। তা আমাদের প্রকৃত পরিচয় কি? আমরা এত দুঃখ কষ্ট পাওয়ার কারণ কি? আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। আমাদের পরিচয় হচ্ছে আমরা শ্রীকৃষ্ণের নিত্য দাস, সেটা হচ্ছে আমাদের পরিচয়। এখন সেই পরিচয় ভুলে গিয়ে আমরা এখানে কি করছি? হাবুডুবু খাচ্ছি দুঃখের সাগরে। আমাদেরকে একটা অনিত্য একটা জড় দেহ দেওয়া হয়েছে, আর সেই অনিত্য দেহটাকে আমি মনে করছি। তো এখন একটা গল্পের মাধ্যমে আমি বুঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে যে একটা বাঘ ছোটকালে তার মাকে হারাই ফেলছে। সে কি করছে? ভেড়া ছাগলের ভিতরে ঢুকে গেছে। যখন ভেড়া ছাগলের ভিতরে ঢুকে গেছে, তখন ভেড়া ছাগল সাথে সে বড় হচ্ছে, ভেড়া ছাগল ঘাস খাচ্ছে, ও ঘাস খাচ্ছে, এরকমভাবে চলতেছে। তো একদিন হঠাৎ করে একটা বড় বাঘ দেখছে, কিরে, ও তো আমার জাতি ভাই, ও ছাগলের ভিতরে কি করতেছে? তখন ওকে ডাকলো, ডেকে বলছে, "আরে, তুমি ওই ছাগলের মধ্যে কি করতেছো? আর ছাগলগুলো তুমি ধরে ধরে খাবে, আর এখন ছাগলের সাথে তুমি কি করতেছো?" বলছে, "না, না, আমি ছাগল, আমি ছাগল।" বাঘ বলতেছে, বাঘের বাচ্চাটা বলতেছে, "আমি ছাগল, আমি বাঘ না।" বলছে, "আরে, তুমি ছাগল না, তুমি বাঘ।" তখন ওই বড় বাঘটা একটা ছাগল ধরছে, ধরে তাকে মেরে ওই রক্ত মাংস একটু করে তার মুখের মধ্যে লাগাই দিছে। তখন তার মধ্যে চেতনা আছে, আরে তো খুব স্বাদ তো, ছাগলের মাংস তো খুব স্বাদ দেখি। তখন সে ওই ছাগলগুলো ধরে ধরে খাচ্ছে।
সেরকম আমরা আসলে ভুলে গেছি, আমরা ভগবানের নিত্য দাস। আমাদের ভগবানের সেবা করাই হচ্ছে আমাদের প্রকৃত সেবা, প্রকৃত কাজ, সেটা আমরা ভুলে গেছি। আমরা ভুলে যাওয়ার ফলে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি। তো ভক্ত সঙ্গ যখন আসবো আমরা, ভক্ত সঙ্গে আমরা যখন ভগবানের প্রসাদের টেস্ট পাবো, ভগবানের সাথে পরিচিত হব, তখন আমরা বুঝতে পারবো যে আসলে কিরে, আমি তো এখানেই খুব ভালো লাগতেছে, হ্যাঁ, ভক্ত সঙ্গেই খুব ভালো লাগতেছে, ভগবানের কথাই খুব ভালো আনন্দে আছে। তখন মানুষ ধীরে ধীরে জাগতিক জীবন পরিত্যাগ করে, মানে আধ্যাত্মিক জীবন অনুশীলন করে, আধ্যাত্মিক জগতে চলে আসে। এই জন্য ভগবানের সেবা করা প্রত্যেকটি জীবাত্মার এটা গুরু দায়িত্ব। অনেকে বলে যে আমার অনেক দায়িত্ব আছে, এত দায়িত্ব তো আপনাদের নেই, সেজন্য আপনারা পারতেছেন না। তো সেজন্য আমাদের কি করতে হবে? সবাইকে ভগবানের সেবা যুক্ত হতে হবে, তাইলে আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারব। হরে কৃষ্ণ।